আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মৃত্যু, পুরুষ এবং নারী। মৃত্যু সবার জন্য অনিবার্য, সকলকে মৃত্যু বরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আজকের ভিডিওতে যে বিষয়বস্তু এসেছে, যদি কোনো পুরুষ, হ্যাঁ না, যদি কোনো পুরুষ মুসলিম মারা যায় এবং সে এলাকাতে দূর দূর পর্যন্ত কোনো পুরুষ লোক না থাকে, তাহলে কি মহিলারা তার দাফনের ব্যবস্থা করতে পারবে? আর জানাজার নামাজের ব্যবস্থা কিভাবে হবে? আজকের ভিডিওতে এটা হলো বিষয়বস্তু। তো আজকের ভিডিওতে যেহেতু এটা বিষয়বস্তু, এখানে আমরা বলবো যদি কোনো স্থানে পুরুষ লোক না থাকে, পুরুষ মারা গেছে, পুরুষ লোক যদি না থাকে, তখন মহিলারাই দাফনের ব্যবস্থা করবে। তবে তারা শালীনতা বজায় রেখে শরীয়তের অনুযায়ী নিয়ম অনুসারে মৃত্যু ব্যক্তিকে গোসল করবে এবং কাফন পরিয়ে দাফন করবে। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং সাহাবীদের সময়েও মহিলারা মহিলাদের কাফন দাফনের কাজ করতেন। যদি কোনো পুরুষ না থাকতো তবে মহিলারা পুরুষকেও দাফন করতে বা দাফন করতে পারবে। কারণ মৃত্যু ব্যক্তিকে কিন্তু দাফন করাতে দেরি করা যাবে না। তার জন্য বলা হয়েছে সে মহিলা যদি সেখানে থাকে, পুরুষ মরে গেছে কিন্তু পুরুষ লোক সেখানে দূর দূর পর্যন্ত নাই, তো মহিলারাই কিন্তু দাফন কাফনের সব কিছু ব্যবস্থা করবে। তাহলে শিক্ষা হলো এখানে যে পুরুষ যেহেতু নাই কিংবা না থাকলে মহিলারা দাফন ও জানাজার নামাজের ব্যবস্থা করতে পারবেন। ইসলাম কিন্তু সহজ ধর্ম, মানুষের কল্যাণের জন্যই প্রতিটা বিধান। আল্লাহ আমাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।